সিঙ্গারা বাঙালির আরেকটা অনুভূতির নাম। যদি বাইরে বৃষ্টি হয় তাহলে গরম গরম সিঙ্গারা খাওয়ার অনুভূতি আরো বেড়ে যায়। বন্ধুরা, চলুন আজকে আমরা দেখে নেই কিভাবে তৈরি হচ্ছে গরম গরম সিঙ্গারা। প্রথমে কড়াইয়ের মধ্যে বিভিন্ন ধরনের মশলা একসাথে করে মিক্স করে জাল দেওয়া হয়। যখন মশলাগুলো কষে যায় তখন সেগুলো আলুর সাথে মিশিয়ে আটার মধ্যে অ্যাডজাস্ট করে পুর করে তারপর তেলের মধ্যে দেওয়া হয়। বন্ধুরা, দেখতে পাচ্ছেন তৈরি হচ্ছে গরম গরম সিঙ্গারা। একটিবার ভাবুন যে বৃষ্টির দিন আপনি চেয়ারে বসে আছেন, সামনে এক টেবিলে দুইটা গরম সিঙ্গারা, সাথে একটা গরম ধোয়া ওঠা চা, কেমন লাগবে আপনার কাছে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন কারিগর তার নিপুণ হাতে খুব সুন্দর করে সিঙ্গারাগুলো ভেজে চলছে। আসুন আমরা দেখতে থাকি। এরই মধ্যে আমাদের সিঙ্গারা তৈরি হয়ে গেছে। আসুন আমরা একটু খেয়ে দেখি কেমন হয়। ওয়াও, খুবই ডিলিশিয়াস। দেখতে যেমন ঠিক খেতেও ঠিক তেমন স্বাদ। আসুন একটু সালাদ দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। আহা হা হা হা, গরম গরম সিঙ্গারা আর গরম ধোয়া ওঠা চা, আর কি লাগে বলুন।